Happy birthday.
কি বললে?
বললাম হ্যাপি বার্থডে।
আমার তো 29 এপ্রিল বার্থডে চলে গেছে, আজকে বার্থডে।
আজকেই বার্থডেটা সেলিব্রেট করবো, কারণ 29-তে তখন তো কিছু কারণের জন্যে তোমার বার্থডে সেলিব্রেট করা হয়নি।
সে তো আমি জানি, কাকা এরকম ব্যাপার হলো, তারপরে মায়ের অপারেশন ছিল, সেটা তো আমি জানি ভালো করে।
সেই জন্যে তখন থেকে মন তো তোমার খারাপই আছে। চলো তোমার মনটা ভালো করার জন্য একটা দারুণ জায়গাতে নিয়ে যাবো তোমাকে।
মন ভালো করার জন্যে?
হ্যাঁ, তুমি খুশ হয়ে যাবে একদম।
তাই? ঠিক আছে চল,
চলো গেলেই দেখতে পাবে, সারপ্রাইজ আছে।
এখনই?
হ্যাঁ, ফটাফট রেডি হয়ে নাও, যাবো দুজনে।
ঠিক আছে।
আমি ধন্য আমার জীবনসঙ্গীকে পেয়ে, আমি বলতে বাধ্য হলাম। ঈশ্বরকে ধন্যবাদ এমন জীবনসঙ্গী আমার জীবনে দিয়েছে যে আমার মনের খেয়াল রাখে, কোথায় গেলে আমি একটু শান্তি পাবো, আমার একটু ভালো লাগবে। আর এমন জায়গায় নিয়ে এসেছে ও যেখানে আমি আমার স্পেশাল ডেগুলো কাটাতে খুব ভালোবাসি। এই ছোট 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 বাচ্চাদের সাথে ফুলের মতন, বয়স্ক পেশেন্টদের সাথে আমার খুব ভালো লাগে এদের সাথে সময় কাটাতে। তো যাই হোক, এখানেও আমাকে নিয়ে এসেছে আমার birthdaycelebration করতে, মানে একটু ভালো সময় কাটাতে ওদের সাথে। বার্থডে তো হয়েই গেছিলো, আমার মায়ের অপারেশন আর সেজো কাকা শ্বশুর মানে একটা এরকম বিপদ হওয়ার জন্যে আর কি সেই দিন তো কিছু করা হয়নি, এই জন্য আমার মনটা ভালো করার জন্য এখানে নিয়ে এসেছে এই কচি কাচাদের মধ্যে।
এবং তাদের পরিবারে এবং তাদের বাড়িতে, তাদের সংসারে যারা আছে তাদেরকেও যেন ঈশ্বর বিশেষ করে আশীর্বাদ করেন, তারা যেন সুস্থ সবল থাকে।
জন্মদিনের সেরা উপহার বিলেটেড বার্থডের আমার বরের দেওয়া সারপ্রাইজ প্ল্যান আমার মন ভালো করার জন্য। দেখেছেন তো আমার কি অবস্থা, দেখেই বুঝতে পারছেন যে মন শরীরের 12টা বেজে গেছে আমার। কিন্তু যাই হোক, আমার বর আমার খেয়াল রেখেছে এত যে আমার মনটা কিসে ভালো হবে। আর তারপরে তাদের প্রার্থনা, সিস্টারদের ঈশ্বরের উদ্দেশ্যে একসাথে আরাধনা, এত সুন্দর সময়টা কাটালাম। এরপরে যখন আমি cakecutting করি ওখানে, আগেও যখন মানে গেছি এতবার, মনে হয় তখন কতক্ষণে আমি এই ছোট ছোট বাচ্চাদের নিজের হাতে কেক খাইয়ে দিতে পারবো, বয়স্ক পেশেন্টদের। এটার একটা আলাদাই শান্তি পাওয়া যায়, একটা আলাদাই ভালো লাগা। ওদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল, ডিম ভাত আর কি, আমাদের যখন যেমন হয় সেরকমই আমরা ব্যবস্থা করি। আর যেহেতু আমার হাতে সময় ছিল না, ঘরে বাবা মা আছে, এই জন্য ওদের খাইয়েই আমি cakecutting করে কেক খাইয়ে চলে এসেছিলাম, লাঞ্চটা ওরা করিয়ে দেবে বলে।
না হলে সময় থাকলে নিজের হাতে ওদের লাঞ্চও করিয়ে আসতাম। এই যে এই অনুভূতিটা, সব বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া, বিশ্বাস করুন মানে এর থেকে মনে হয় বড় শান্তি বা বড় আনন্দ কোথাও পাওয়া যায় না। এবারে জন্মদিনের সেরা পাওনাটা তো আমি পেয়েই গেলাম আমার বরের সারপ্রাইজ প্ল্যানের জন্যে। এদের সাথে আমি সুন্দর একটা সময় কাটাতে পারলাম। আবার আমি কিছুদিনের মধ্যেই আসবো, আপনাদের সাথে আবার শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, আপনারাও এগিয়ে আসুন, এদের সাথে একটু সময় কাটান, খুব ভালো লাগবে।
কি গো, আজকে তোমার মনটা ভালো হলো যেখানে নিয়ে গেছিলাম?
আজকে শুধু মনটা মানে ভালো না, খুব ভালো লেগেছে আমার। অনেক দিন পর মানে খুব সুন্দর একটা সময় কাটালাম। আর তুমি ভালো করেই জানো, আমার স্পেশাল যে কোনো স্পেশাল ডেতে আমার ওই বাচ্চাগুলোর সাথে, তারপরে বয়স্ক পেশেন্টদের সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে, আমি ভালোবাসি। এই জন্যে প্রত্যেকটা জন্মদিন পারলে আমি যাই, সেলিব্রেট করি। কিন্তু এবারে তো মায়ের অপারেশন ছিল, কাকার এরকম হলো, এই জন্যে তো আর যাওয়া হয়নি। আর আমি ভাবিনি যে তুমি আবার এটা মনে রেখে বিলেটেড বার্থডে সেলিব্রেশনের জন্য, মানে আমার মন ভালো করার জন্য ওখানে তুমি আমাকে নিয়ে যাবে ওদের সাথে সময় কাটাতে। আমার আমার দারুণ লেগেছে।
ওই জন্যই তো নিয়ে গেলাম।
আমার মনে হয়, আমি আগেও বলেছি যে আমাদের যে কোনো স্পেশাল ডেতে, অ্যানিভার্সারি হোক বা আমাদের বার্থডে হোক বা যাই হোক না কেন, আমরা তো নিজেরা পার্টি করি বা সেলিব্রেশন করি, এক একজন এক এক রকমভাবে করে, বা রেস্টুরেন্টে গিয়ে খাই বা যাই করি না কেন, তার মধ্যেও সেটা তো সবাই করব, তার মধ্যেও যদি এরকম কোনো অনাথ আশ্রমে গিয়ে বা বৃদ্ধাশ্রমে গিয়ে বা এরকম কোনো জায়গায় গিয়ে যদি একটু বাচ্চাগুলোর সাথে বা বয়স্ক পেশেন্টদের সাথে, মানে যারা রুগী আছে বয়স্ক পেশেন্ট, তাদের সাথে যদি একটু সময় কাটানো যায়, যাই হোক মানুষের যার যেমন সামর্থ্য, যার যেমন রোজগার, তার থেকে কিছু পরিমাণ যদি তাদের জন্য একটু খরচ করা যায়, সেটাকেও একটা চকলেটও নিয়ে যেতে পারে, একটা বিস্কুটও নিয়ে যেতে পারে, আবার যার যেমন সামর্থ্য সে খাওয়াতে পারে। তো আমার মনে হয় এর থেকে শান্তি অন্য কিছুতে আর পাওয়া যাবে না। স্পেশাল ডেটা মানে সত্যি সঠিক অর্থেই সেটা মানে স্পেশাল ডে হবে, সেটাই স্পেশাল ডে মানে আসলে হবে। তো আমার মানে আজকের এই জিনিসটা তুমি যেটা করলে সারপ্রাইজ প্ল্যানটা, আমি এটা বন্ধুদের সাথে শেয়ার করতাম না, করার পেছনে কারণ অনেকে বলবে যে এটা আবার দেখানোর কি আছে, তুমি বাচ্চাদের খাওয়াচ্ছ বা পেশেন্টদের। আমি অ্যাকচুয়ালি শেয়ার করলাম এই কারণে যাতে আমার মতন যদি আমার এই মানে ভিডিওটা দেখে কারো ভালো লেগে থাকে, এই কচি কাছাগুলোকে দেখে, বয়স্ক পেশেন্টদের সাথে সময় কাটানো দেখে, তারাও যদি তাদের নিয়ারেস্ট কোনো এরকম যদি জায়গা থেকে থাকে, কোথাও যায়, তারাও কিন্তু আমার মতো ঠিক এই ফিলিংসটাই পাবে। হ্যাঁ, আর নিশ্চয়ই আমার অনেক বন্ধুরাই যায় এরকম জায়গায়। তো আমার তো মনে হয় স্পেশাল ডেটাকে এইভাবে স্পেশাল ডে বানালে দারুণ অনুভূতি একটা দারুণ লাগে। তো আজকে আমার ভীষণ ভালো লেগেছে। এটা তোমার তরফ থেকে স্পেশাল মানে একটা সারপ্রাইজ প্ল্যানিং ছিল। আমি আবার কদিন পর দেখি আবার আমি যাবো, একটু ওদের সাথে সময় কাটিয়ে আসবো। এবারে তো লাঞ্চটা ওদেরকে আমি নিজের হাতে করাতে পারলাম না, দিয়ে চলে আসা হয়েছিল। তো এর পরের বার গিয়ে আমি নিজের হাতে লাঞ্চটাও করিয়ে দেবো ওদের। তো যাই হোক, thank you so much my hubby.